গিন্নি, আরে ও গিন্নি, তোমার তো দেখছি এখনো বাসন মাজা হলো না। আমার যে দেরি হয়ে যাচ্ছে, আমি আবার চললাম কাজে, নইলে দেরি হয়ে যাবে।
আরে দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে চললে কোথায়? বাড়িতে একটুও কাঁচা সবজিপত্র আর মশলাপাতি নেই, সেই সমস্ত কিছু আনতে হবে তো, সেগুলো মনে আছে কি?
তা গিন্নি, আমার এসব কি করে মনে থাকবে তুমি বলো? আমি কি আর রান্না বান্না করি যে আমি সমস্ত কিছুর খেয়াল রাখবো? আরে একেই অফিসের কাজ নিয়ে ঝামেলায় আছি, আবার যদি বাড়ির কাজগুলো দেখি তাহলে আমি মানে বিশ্রাম নেব কখন?
ওরে বাবা রে, আমার রাজ সাহেব গো, কত কাজ করে।
ঠিক আছে ঠিক আছে, এখন এসব ন্যাকামো না করে আমাকে বলো তো যে বাজার থেকে কি কি আনতে হবে।
কি আবার আনবে, বাড়িতে খাবার জন্য আলু, পটল, চাল, ডাল আর তার সাথে মশলাপাতিও নিয়ে আসবে, তাহলেই হবে।
ঠিক আছে গিন্নি, তাই হবে।
আর কি গো, বলছি আর একটা জিনিস আনতে বলবো, তুমি রাগ করবে না তো?
না না গিন্নি, রাগ করবো কেন? আমার গিন্নি একবার মুখ ফুটে আমার কাছ থেকে একটা জিনিস খেতে চেয়েছে, তা আমি না এনে থাকতে পারি? তা বলো, তোমার জন্য কি আনবো?
আসলে আমার না অনেক দিন ধরে মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তুমি যদি মিষ্টি আনতে তাহলে খুব ভালো হতো।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি কাজ থেকে বাড়ি ফেরবার পথে বাজার করে তোমার জন্য মিষ্টি নিয়ে তারপরেই বাড়ি ফিরবো।
ঠিক আছে, এবার তুমি কাজের উদ্দেশ্যে রওনা দাও, একেই প্রচুর দেরি হয়ে গেছে, এরপর আবার দেরি করলে তোমার কাজটাই হয়তো আর থাকবে না।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, আমি এখন আসছি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। তা বলছি, সেই কোন সকালবেলা থেকে জল তেষ্টা পাচ্ছে, এক গ্লাস কি জলটাও পাবো না? মা, বাড়িতে তো একটুকুও জল নেই, সেই জন্যই আপনাকে দিতে পারিনি। আর আপনি এইভাবে বলছেন কেন? আমি কি অন্যদিন আপনাকে দিই না জল? তা বাড়িতে যখন জল নেই তা আনতে হবে না? বাড়িতে বসে থাকলে কি কেউ বাড়িতে এনে দিয়ে যাবে নাকি? এই বুড়ো বয়সে ভাবছো আমাকে দিয়ে জল আনাবে? মা, আমি ঠিক বুঝতে পারছি না আপনার কি হয়েছে, আপনি এইভাবে কেন আমার সাথে কথা বলছেন? আমি যদি কোনো কিছু দোষ করে থাকি তাহলে আমাকে বলুন না, আমি সংশোধন করবার চেষ্টা করে নেব। তোমাকে আর কি কি ভুল ধরাবো? কি কি ভুল ধরাবো মানে? আপনি কি বলতে চাইছেন আমি সব কাজে কি ভুল করি?
তা নয় তো আর কি, আমার ছেলে যদি তোমাকে না ভালোবাসতো তাহলে বরং আমি বেঁচে যেতাম। তোমার মতো একটা অভাগাকে এ বাড়ির বউ করে আর আনতে হতো না আমাকে। আপনি আমাকে অভাগা বলছেন? হ্যাঁ, যেটা সত্যি সেটাই তো বলছি, এতে অবাক হওয়ার কি আছে? ঠিক আছে মা, আপনি একবারটি অপেক্ষা করুন, আমি এক্ষুনি জল নিয়ে এসে আপনাকে খেতে দিচ্ছি। আপনার সাথে অযথা কথা বলাটাই আমার সার হবে, ওর থেকে জল আনতে যাওয়া অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যেও, অনেকক্ষণ ধরেই জল তেষ্টা পাচ্ছে। সেই কখন গেছে জল আনতে, এখনো তার আসার সময় হলো না। কি যে করছে কে জানে। ওই জন্যই আমার বৌমার প্রতি এত মাঝে মাঝে রাগ হয়। নমিতা, ওই নমিতা, কোথায় গেলি রে? বাড়িতে আছিস নাকি? তোর সাথে একটু কথা আছে। আরে সুলতা যে, আয় আয়, ঘরে বসবি আয়। তা বল, হঠাৎ করে এই সময় আমার বাড়িতে কি করতে এলি? আসলে তোর বৌমাকে নিয়ে একটু কথাবার্তা বলতে এলাম। কেন রে, কিছু হয়েছে নাকি? আসলে তোদের বাড়িতে তো একদিন দুদিন ছাড়া ছাড়াই ঝগড়া ঝামেলা হচ্ছে। এই সবের পেছনে তোর বৌমা আছে। যতদিন তোর বৌমা ছিল না, তোরা কত সুখে শান্তিতে থাকতি। বৌমা আসার পর থেকে এই যত ঝামেলা। হ্যাঁ, এটা তো তুই একদম ঠিক কথাই বলেছিস। আগে তো আমার ছেলে আমার কত কথা শুনতো, এখন আমার কথার কোনো তোয়াক্কাই করে না, শুধু বউ আর বউ। ও কথা বলিস না তুই। যেসব বাড়ি বিয়ে দেয়, বিয়ে হয়ে আসার পর বউয়ের আঁচল ধরেই ঘুরে বেড়ায়, তখন আর মায়ের কথা কারোরই মনে থাকে না। তা কি করা যায় বলতো? কিভাবে আমি আমার বৌমাকে জব্দ করব? তা তুই এক কাজ করতে পারিস, তোর ছেলে ঘরে থাকে না, বাইরে কাজ করতে যায়, আর সেই সুযোগটা নিয়ে তুই তোর বৌমাকে বাড়ি থেকে বের করে দিবি। হ্যাঁ রে, বুদ্ধিটা তো কিন্তু মন্দ নয়। কিন্তু আমার তরফ থেকে যতটা সাহায্য করতে পারি তোকে করলাম, এবার তুই যেটা ভালো বুঝবি সেটাই করবি। ঠিক আছে নমিতা, আমি এখন চললাম, আমাকে আবার বাড়ির দিকে যেতে হবে। হ্যাঁ রে সুলতা, তুই যা।
আসুন আসুন, আমার দোকানে আসুন আর সস্তায় কাঁচা সবজিপত্র নিয়ে যান। আসুন আসুন, এরকম সুযোগ বারবার পাবেন না। আসুন, আমাদের দোকানে আসুন।
কি শুনছি রে অতনু, তুই নাকি কম পয়সায় সবজি বিক্রি করছিস? তা এটা কি সত্যি নাকি?
সত্যি না হলে কি আমি আর জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে লোক ডাকতাম?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আমাকে 1 কেজি আলু আর 500 পটল দে তো, গিন্নি আজকে বলে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য।
তুমি দাঁড়াও, সে আমি দিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি দে। আর অতনু বল, কেমন চলছে? সব ঠিকঠাক আছে তো বাড়ির? মানে কাকিমা ঠিক আছে তো?
কেমন আবার চলবে বলো, সে কোনো রকমেই চলে যাচ্ছে আর কি। আর তোমার কাকিমা আপাতত ভালোই আছে। তা তুমি বলো, তুমি ভালো আছো তো? আর তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমরাও সবাই ভালো আছি।
তা দীপক দা, এই নাও তোমার 1 কেজি আলু আর 500 পটল।
তা অতনু, আমার কত টাকা হয়েছে রে?
তোমার এই 30 টাকা হয়েছে।
এই নে অতনু তোর টাকা। আর আমি এখন চললাম রে, আমাকে আবার মিষ্টির দোকানে যেতে হবে। তোর বৌদি মিষ্টি খেতে চেয়েছে।
হ্যাঁ দীপক দা, তুমি যাও, আবার আসবে কিন্তু আমার দোকানে, হ্যাঁ।
ও বাবা রে, আমি পড়ে গেলাম রে! আমার কোমরটা মনে হয় এবার ভেঙেই গেল গো। আরে কি হলো, কি কি হলো? এইভাবে চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, দেখুন না মা, ঘরেতে প্রবেশ করার সময় হোঁচট খেয়ে মাটিতে পড়ে যাই, আর তার সাথে হাতে থাকা কলসিটাও পড়ে যায়, আর সমস্তটা ভেঙে যায়। হায় ওপরওয়ালা, এ আমার কপালে কি বৌমা যে জুটলো কে জানে! না পারে একটা কাজ, না পারে কিছু। দেখুন মা, সব সময় আপনি ওই রকম ভাবে বলবেন না আমাকে। তা ওইভাবে বলবো না মানে? যেটা সত্যি সেটাই তো বলেছি। তুমি আমার ছেলের বউ হওয়ার একদম যোগ্য নও। তাহলে আপনার ছেলের বউ হওয়ার যখন যোগ্যই ছিলাম না, তাহলে আমাকে এনেছিলেন কেন? আমিও তো বেঁচে যেতাম। হ্যাঁ, ওটাই ওটাই তো আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। তোমাকে যাচাই না করেই এই বাড়ির বউ করে ফেলাটা, সেটা আমাকে এখন পস্তাতে হচ্ছে। দেখুন মা, এবার কিন্তু বড্ড বেশি হয়ে যাচ্ছে। আমি চুপ করে থাকি বলে এটা ভাববেন না যে আমি সব সময় চুপ করে থাকবো। যখন মুখ খুলবো তখন কিন্তু আমাকে আর থামাতে পারবেন না। এই এই, এটা আমার বাড়ি, কথাটা মনে রাখবে সব সময়। আর বেশি কথা বললে এক্ষুনি ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব। তখন কে আটকায় আমিও দেখব। হ্যাঁ হ্যাঁ, বের করে দিন। কে থাকবে আপনার এই ঘরেতে?
ঠিক আছে, তুমি যখন বের হতে চাইছো, ঠিক আছে, বেরিয়ে যাও। এই বাড়িতে তুমি আর তোমার ছেলের কোনো ঠাঁই নেই। এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। আপনার এই কুঁড়ে ঘরে থাকার থেকে রাস্তায় রাস্তায় ঘুরে থাকা ভালো। আমি চললাম আমার ছেলেকে নিয়ে। মায়ের সাথে রাগারাগি করে তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কিন্তু এবার কোথায় থাকবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, আমার না প্রচুর খিদে পেয়েছে, আমাকে কিছু একটা খেতে দাও। বাড়িতে চলো, আমার প্রচুর খিদে পেয়েছে।
হ্যাঁ রে বাবা, তুই একটুখানি ধরে অপেক্ষা কর, আমি ব্যবস্থা করছি, তোকে কিছু একটা খাওয়ানোর ব্যবস্থা করছি।
আরে তোমরা এই সন্ধেবেলায় দুজনে বটগাছের তলায় কেন বসে আছো?
না না, সেরকম কিছু নয়। আসলে বাড়িতে শাশুড়ি মায়ের সাথে একটু ঝামেলা করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, সেই জন্যই কোথায় যাব ভাবছি এখানে বসে বসে।
ও, সেটা তো বুঝলাম, তবে তোমাকে তো দেখেছি, মানে চেনা চেনা মনে হচ্ছে, তুমি তো দীপকদার স্ত্রী।
হ্যাঁ, আমি তোমার দীপকদার স্ত্রী।
আচ্ছা আচ্ছা, বুঝলাম, সে ঠিক আছে, বাড়িতে ঝামেলা হতেই পারে, তবে এইভাবে সন্ধেবেলা এখানে মানে থাকাটা তোমাদের ভালো হবে না। তোমরা কোথাও একটা চলে যাও, এই জায়গাটা খুব খারাপ।
কিন্তু কোথায় যাব আমি তো ঠিক বুঝতে পারছি না।
তোমরা বরং এক কাজ করো, তোমাদের এখানে কাছাকাছি কোনো কুটুম বাড়ি নাই? তোমরা বরং আজকে রাত সেখানেই চলে যাও, সেখানেই তোমরা ভালো থাকবে।
হ্যাঁ আছে, আমার বোনের বাড়ি।
তোমরা তাহলে আজকে রাতে ওখানেই থেকে যাও, এখানে থাকলে অনেক সমস্যায় পড়তে পারো তোমরা, সেই জন্যই বললাম। ঠিক আছে, আমি এখন আসছি, এবার তোমাদের ব্যাপার, তোমরা কি করবে।
তুমি ঠিকই বলেছ, আমরা বরং আজকে আমার বোনের বাড়ি চলে যাই। কাল সকালে ভাববো যে কি করা যায়। ঠিক আছে, তুমি যাও, আর আমরাও এখন আসছি।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? আমি চলে এসেছি, আর তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি, তুমি আজকে খেতে চেয়েছিলে।
তোর বউ আর তোর ছেলে কেউই বাড়িতে নেই। আমি তাদের এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আর চিরকালের জন্য এই বাড়ির দরজা তাদের জন্য বন্ধ করে দিয়েছি।
এ তুমি কি করেছো মা? তুমি তোমার বৌমাকে বাড়ি থেকে বের করে দিলে? তা তোমার বৌমা কি এমন করেছে যে মানে তার জন্য বাড়ি থেকে বের করে দিতে হবে?
কি করে নি বল? আজ সকালে আমি জল আনতে বলেছিলাম, জল যখন নিয়ে ঢুকছে হোঁচট খেয়ে পড়ে গেল। সব জল তো পড়লই, তার সাথে মাটির কলসিটাও ভেঙে গেল। তাই রেগে গিয়ে আমি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছি।
এই সামান্য কারণের জন্য তুমি তোমার বৌমাকে বাড়ি থেকে বের করে দিলে? ছি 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 ছি, তোমার লজ্জা করে না? মানুষ মাত্রই তো ভুল হয়, তা বলে তুমি বাড়ি থেকে বের করে দেবে?
বারে বারে বা, ছোট থেকে আমি তোকে মানুষ করে এলাম, আর বিয়ে হওয়ার পর তুই আমাকেই ভুলে গেলি। এখন আমাকেই কথা শোনাচ্ছিস না? বাহ, খুব ভালো।
তুমি থাকো এ বাড়িতে, আমি চললাম তাদেরকে খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ, যা, কোথায় খুঁজে পাস আমিও দেখব।
যা, আমি আমার গিন্নি আর আমার ছেলেকে খুঁজে পেলাম না। তাদের যে কি অবস্থা এখন হয়েছে কে জানে, কোথায় আছে, কি খাচ্ছে কে জানে। ওপরওয়ালা, তুমি ওদের সুস্থ রেখো, তাদের যেন কিছু না হয়।
আরে দীপক দা, আরে ও দীপক দা, তুমি এত রাতে এখানে কি করছো?
কি আর করব বল অতনু, আমার গিন্নি বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাকে খুঁজতে বেরিয়েছি, কিন্তু তাকে খুঁজে পাচ্ছি না। এখন কি করব আমি কিছু বুঝতে পারছি না।
তুমি চিন্তা করো না, তোমার গিন্নি আর তোমার ছেলে দুজনেই ভালো আছে।
ভালো আছে মানে? তুই জানিস যে আমার ছেলে আর আমার গিন্নি কোথায় আছে?
তোমার গিন্নি আর তোমার ছেলে তোমার শালির বাড়িতে আছে। তুমি সেখানে যাও, তুমি তাদেরকে সেখানেই দেখতে পেয়ে যাবে।
তা তুই কি করে জানলি রে অতনু যে আমার শালির বাড়িতে আমার ছেলে আর আমার গিন্নি আছে?
আসলে আমি বাজার থেকে আসবার সময় দেখলাম রাস্তায় তোমার বউ আর তোমার ছেলে বসে আছে, আর আমি তাদেরকে বললাম যে এখন এখানে বসে থেকো না, জায়গাটা খুব খারাপ, তোমরা কোথাও একটা কুটুম বাড়ি চলে যাও, নইলে কালকে সকালে কিছু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ঠিক আছে অতনু, তুই থাক, আমি চললাম আমার শালির বাড়িতে।
হ্যাঁ দীপক দা, তুমি সাবধানে যেও।
গিন্নি, আরে ও গিন্নি, তুমি কোথায়? তুমি চলো এক্ষুনি আমার সাথে বাড়ি ফিরে চলো, তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না।
না, আমি তোমার বাড়িতে ফিরে যাব না।
কিন্তু তুমি কেন ফিরে যাবে না সেটা তো আমাকে বলো।
আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম তখন তোমার মা বলেছিল যে এই বাড়ি তোমাদের জন্য চিরকালের জন্য বন্ধ, তুমি এই বাড়িতে কখনো ফিরে আসবে না। সেই জন্যই আমি আর তোমার বাড়িতে ফিরতে চাই না। যেদিন মা নিজে থেকে আমাকে নিতে আসবেন সেই দিনই আমি যাব, তার আগে নয়।
তাহলে তুমি সত্যি আমার সাথে বাড়ি ফিরবে না? তাহলে আমি কার সাথে থাকবো?
সেই সব আমি জানি না যে তুমি কার সাথে থাকবে, আমি জানি না। আমি যাব না, এটাই শেষ কথা।
তুমি আমার সাথে বাড়ি ফিরে চলো।
জামাইবাবু, তুমি আর দিদিকে জোর করো না। আমার দিদি যখন যাবে না বলেছে তখন ছেড়ে দাও, আমি তো আছি, আমি সামলে নেব।
ঠিক আছে, তুমি যখন যাবে নাই বলছো তাহলে আমি চলে যাই, কি আর করা যাবে।
দিদি, ওই দিদি, কোথায় গেলি রে? আমার বোনপোটাকে নিয়ে আয়, তোদের জন্য খাবার বেড়েছি, তাড়াতাড়ি খেয়ে নিবি, আয়।
মাসি, ও মাসি, আমার প্রচুর খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, এই নে বাবা, খা, তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না।
মাসি, ও মাসি, ভাতের সাথে এটা কি?
আরে ওটা হচ্ছে বড়া, খেয়ে দেখ, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। ভালো হয়েছে খেতে, খা না, আরো দেব।
না না মাসি, আমাকে আর দিতে হবে না, আমার পেট ভর্তি হয়ে গেছে। আর মাসি, এরকম বড়া আমাকে আর একদিন করে খাওয়াবে?
ঠিক আছে, তুই এখন শোবার ঘরে যা, বিশ্রাম করতে যা।
হ্যাঁ হ্যাঁ, আমারও ঘুম পাচ্ছে প্রচুর, আমি ঘুমাতে গেলাম।
কি রে দিদি, এবার তুইও খেয়ে নে, না হলে যে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। না রে বোন, আমার না তোর জামাইবাবুর জন্য মন কেমন করছে। ও এখন বাড়িতে গিয়ে কি করছে, খাচ্ছে না খায়নি, সেটার জন্য একটু চিন্তা হচ্ছে রে। তুই এত চিন্তা করিস না, দেখবি জামাইবাবু ভালোই থাকবে। আর যত তাড়াতাড়ি সম্ভব জামাইবাবু তোকে এখান থেকে নিয়ে যাবে, তুই অত চিন্তা করিস না। হ্যাঁ, আমাকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে গেলেই ভালো, আমার আর এখানে থাকতে ভালো লাগছে না। সে কি রে, এখানে এসেছিস তোর একদিনও হয়নি, এর মধ্যে তোর জামাইবাবুর জন্য মন কেমন করছে। ধুর, তুই যে কি বলিস না, নে তাড়াতাড়ি খেয়ে নে।
কি রে, তোর গিন্নিকে রাস্তায় খুঁজে পেলি নাকি পাসনি?
তা ওসব ব্যাপারে তোমাকে অত জানতে হবে না, তুমি তো তাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, ওসব ব্যাপারে তোমার খোঁজ না রাখলেও হবে।
কেন রে, আমি কি খোঁজ নিতে পারি না?
তাহলে শোনো, তোমার বৌমা ভালোই আছে আমার শালির বাড়িতে, তোমাকে অত চিন্তা করতে হবে না, যত সব ন্যাকামো।
তা তুই যখন জানিস তোর শালির বাড়িতেই আছে, তাহলে তুই তোর গিন্নিকে আনলি না কেন?
আমার গিন্নি শুধুমাত্র তোমার জন্য আসেনি, তুমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছো সেই জন্যই আসেনি। আর সে বলেছে যবে তুমি নিজে থেকে তাকে এ বাড়িতে নিয়ে আসবে সেদিনকেই সে এ বাড়িতে আসবে, তার আগে না।
আমার তো আর খেয়ে দে কাজ নেই যে আমি তোর গিন্নিকে এ বাড়িতে নিয়ে আসবো। গেছে বিদে হয়েছে, আমারই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে দেখাই যাবে কার ভালো হয়েছে আর কার খারাপ হয়েছে। সে যখন থাকতো তোমাকে তো একটা কাজও করতে হতো না, সব কাজই সে করতো। এখন বোঝো, এখন তোমাকেই সব কাজ করতে হবে। এবার দেখি যে কত ধানে কত চাল।
তুই কি ভাবছিস আমি পারবো না? বিয়ে করার আগে এই সব কে করতো রে? আমি তো করতাম। এখন আমাকে এই সব কথাগুলো বলছিস?
হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলছি। আর তোমার সাথে আমার ফালতু বকবার ইচ্ছে নেই, তুমি যা পারো করোগে যাও, আমার দেখবার কোনো ইচ্ছে নেই, আমার ঘুম পাচ্ছে, আমি শুতে গেলাম।
বাবা, ও বাবা, কোথায় রে তুই? আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে।
হ্যাঁ বলো না, কি বলবে তাড়াতাড়ি বলো, আমাকে আবার কাজে যেতে হবে।
তোর মায়ের এদিকে শরীর খারাপ, আর তুই এখনো কাজে যাবি বলছিস? তোর মায়ের জন্য কি একটুও কষ্ট হচ্ছে না?
তাহলে সেদিন যে তুমি তোমার বৌমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, সেদিনকে তোমার কষ্ট হয়নি? সেদিন যদি তোমারও কষ্ট হয়নি, তাহলে আজকে আমারও কষ্ট হবে না।
এইভাবে বলিস না বাবা, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, আমি কিচ্ছু কাজ করতে পারছি না। আমার বৌমাকে বাড়িতে নিয়ে আয়। আমার বৌমা যদি আজ আমার কাছে থাকতো তাহলে আমাকে মাথা টিপে দিত, পা টিপে দিত। এখন এই সব করার জন্য কেউই নেই রে বাবা। তুই আমার বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়।
কিন্তু সে তো বলেছে যে তুমি যদি না আনতে চাও তাহলে সে এ বাড়িতে ফিরবে না।
তুই আমার বৌমার হাতে পায়ে ধরে এই বাড়িতে নিয়ে আয়। তুই বলবি যে আমার মা তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িতে ফিরতে বলেছে, তাহলে দেখবি সে নিশ্চয়ই আসবে।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি তোমার বৌমাকে এ বাড়িতে ফিরিয়ে আনবার জন্য।
হ্যাঁ রে বাবা, তুই তাড়াতাড়ি যা, বেশি দেরি করিস না।
মা, ও মা, দেখো আমি তোমার বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি। এবার তোমার আর কোনো চিন্তা নেই। এবার তোমার মাথা, হাত, পা সবই সে টিপে দেবে।
কই কই আমার বৌমা কই?
এই তো মা, আমি এইখানে। বলুন কি বলবেন?
বৌমা, আমার খুব ভুল হয়ে গেছে। আমার সেদিন ওইভাবে তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়াটা একদম উচিত হয়নি। পারলে আমাকে ক্ষমা করে দিও।
না না মা, সেই সব ব্যাপারে আমি কিচ্ছু মনে করিনি। গুরুজনেরা যা করেন সেটা ভালোর জন্যই করেন। আপনি হয়তো কিছু ভালো বুঝেছিলেন, সেই জন্যই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এতে আমি কোনো কষ্ট পাইনি।
বৌমা, আমার মাথাটা না প্রচুর লাগছে, আমার মাথাটা একটু টিপে দাও।
হ্যাঁ হ্যাঁ মা, নিশ্চয়ই। আমি কেন টিপে দেব না? তার আগে বলুন, আপনি কিছু খেয়েছেন?
না না, আমার কিছু খাওয়া হয়নি এখনো পর্যন্ত সকাল থেকে।
সে কি, আপনি এখনো কিছু খাননি? ঠিক আছে, আমি আপনার মাথাটা টিপে দিয়ে আপনার জন্য খাবার তৈরি করতে যাব।
সত্যি আমি ভাগ্য করে একটা বৌমা পেয়েছি, যে আমার খারাপ পরিস্থিতির কথা শুনে সেই বাড়িতে আবার ফিরে এলো আর এসে আমাকে সেবা যত্ন করছে। হে ওপরওয়ালা, আমি ধন্য।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।